তাহলে সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি, কামো যাবো আর কি। সবাই খালি বহুত মানুষ থাকা আর কি, বিশ পঁচিশ জন লেবার। এগুলো আমাদের সব লগরই কাম করবো আর কি। খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা এখন কামা গেতাছি। জায়গাগুলো দেখবার মতন, মানে একবার যায় আর কি, দ্বিতীয়বার মানে আর মানে বাড়ি থাকতে পারবো না। সে সিজনটা এলে আরো মজা দেখা যায় আর কি। পাইন গাছগুলো সব নতুন নতুন পাতা দিচ্ছে, খুব মজা দেখা যায় আর কি। বড় বড় গাছ, বড় বড় পাহাড়। আর তারপর আর সবচেয়ে মজা হলো যে দিনটাও আবর মেরা আছে, মনে হইতেছে বৃষ্টি আবো নাকি। এই যে এই যে দেখুন, কইতে কইতে বৃষ্টি আয় গেছে। তাও বৃষ্টির মধ্যে অল্প সময় কাম করছি, কিন্তু হাত পা ঠান্ডা হয়ে গেছে গা, তার জন্য অল্প মানে হাত পা মানে গরম করতেছে আর কি। তারপর আবার কাম ধরবো আর কি, এরকম করে মানে কামগুলো করা হয়। প্রচুর ঠান্ডা আর কি এই জায়গায়। সবচেয়ে বড় কথা হলো মানে খড়ির অভাব নাই। যে কাঠ দিয়ে মানে কাঁচা কাঠগুলো মানে কাম করি, এইগুলো কাঠ দিয়ে আগুন ধরাই, মানে কাঁচা কাঠই আগুন ধরে আর কি। কিবা কাঠটার মধ্যে তেল প্রয়োজন আছে আর কি, তার জন্য কাঁচা কাঠে আগুন ধরে। তার জন্য কি খড়ি সরি মানে তোহান না কেন।